খেয়ে দেখাই। এই যে আমি একটা আঙ্গুর পারছি এখান থেকে। বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আরিফ মিষ্টি আঙ্গুর বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে এসেছি যে গাছের ডাল এরকম কালো রাখা ভালো না এরকম সবুজ থাকা ভালো। এই সময় বিশেষ করে শীতের টাইমে এইরকম ডালগুলো কালো থাকা ভালো না এরকম সবুজ থাকা ভালো? তো অনেকেই গাছ আমার থেকে নিয়ে লাগিয়েছেন কিংবা অন্য কোথাও থেকে নিয়ে লাগিয়েছেন। তো সেই ক্ষেত্রে আপনাদের অনেকের গাছ কেমন কি অবস্থায় আছে, কি পরিস্থিতিতে আছে সেটা আমি জানি না, আপনারাই ভালো জানেন। তবে আমাকে অনেকেই ফোন করে বলছেন যে আরিফ ভাই, আমার গাছ তো কালো হয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, এরকম হয়ে যাচ্ছে, যে এরকম দেখছেন গোড়াগুলো, গোড়াগুলো কালো কালো না, ডালগুলো এরকম হয়ে যাচ্ছে। তখন সকলে ভয় পাচ্ছে যে গাছ তো মনে হয় মারা যাচ্ছে। আসলে বিষয়টা এমনটা নয়। আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের বিস্তারিত আজকে দেখাবো ইনশাল্লাহ। তো আমার এই বাগানে এখনও আঙ্গুর আছে এবং গুটিও হচ্ছে, সেটা আপনাদের একটু ঘুরে দেখিয়ে আসি। এই যে দেখুন, আলহামদুলিল্লাহ কি সুন্দর গুটি। এবার আপনাদের দেখাবো পাকা আঙ্গুর, চলুন। এই যে আলহামদুলিল্লাহ কি সুন্দর পাকা এবং অনেক রসালো আঙ্গুরগুলো। আমি আপনাদের একটি খেয়ে দেখাই। এই যে আমি একটা আঙ্গুর পারছি এখান থেকে। বিসমিল্লাহ, অনেক রস, দেখতে পাচ্ছেন কি সুন্দর। আলহামদুলিল্লাহ, বাজারে আঙ্গুর হচ্ছে অনেক মিষ্টি। বাংলাদেশে আমরা বিদেশি জাতের আঙ্গুর এনে আপনাদের দেখাতে পেরেছি, এজন্য আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আলহামদুলিল্লাহ। তো আসুন, তো আপনারা যদি গাছকে সঠিক যত্ন এবং পরিচর্যা নেন তাহলে আশাবাদী ইনশাল্লাহ আপনাদের গাছেও এইরকম গুটি এবং পাকা আঙ্গুর থাকবে ইনশাল্লাহ, আমি এটা আশাবাদী। তো আসুন কিভাবে আপনারা যত্ন পরিচর্যা করবেন সেটা আজকে আপনাদের শিখিয়ে দিই, এবং এই সময় ডাল কালো থাকবে না সবুজ থাকবে সেটা আপনাদের এখনই ক্লিয়ার করে দেব যে কোনটা থাকা ভালো। তো অনেকের ডাল কিন্তু এখন এই অবস্থায় আছে, আছে না? আপনার গাছের ডাল এরকম না? দেখেন আপনি, এরকম মরা মরা অবস্থা, কিন্তু এরকম ডাল থাকা ভালো না এই যে এরকম সবুজ থাকা ভালো? এই সময় এই যে ডালটা দেখছেন না, এই সময় ডাল যত এরকম থাকবে ততই ভালো, মানে এরকম। এ মনে করছে যে মারা গেছে, অনেকেই ফোন দিয়ে বলছে ভাই গাছ তো মারা গেছে, শেষ, কালো হয়ে গেছে। আসলে কি মারা গেছে? আসলে কি মারা গেছে? আমি আপনাদের দেখাই বিষয়টা। এটাই কাটি। এই যে আমি কিন্তু উপরে ছাল তুলছি, দেখেন, এই দেখেন ভিতরে, ভিতরে কি সুন্দর তাজা আছে। এটাও একটু দেখাই।
এই যে ছাল তুলছি, ভিতরে তাজা আছে না? কি মারা গেছে? মারা যায়নি, কিন্তু ভিতরে এখনো তাজা আছে। তো যেরকম দেখছেন ডালগুলো এরকমই কালো আকৃতিতে থাকতে আপনার গাছে যদি থাকে তো ভালো, ভয় পাওয়ার কোনো কারণ নেই, গাছ মারা যাবে না। তো এখন এই ডালপালাগুলোকে আপনারা কখন কাটিং দিবেন? হার্ড কাটিং যেটাকে বলি আমরা, হার্ড কাটিং দিলে আপনার গাছে এইরকম আঙ্গুর জানুয়ারি মাসে আসবে, ঠিক যেই রকম আমাদের গাছে আপনারা দেখছেন। তো ওই জানুয়ারি মাসের শেষ সপ্তাহে গিয়ে হার্ড কাটিং দেওয়ার পরে হাইড্রোজেন সাইনামাইট চোখে চোখে লাগাতে হবে আমাকে, আপনাকে, সকলকেই চোখে চোখে। আমাদেরকে চোখ চিনতে হবে আসলে আঙ্গুর গাছের। চোখ হয়তো অনেকেই চিনি না। এই যে চোখ যেটা দেখাচ্ছে, এই যে চোখ, এই যে চোখ, এই যে এখানে চোখ আছে। হ্যাঁ, এই সমস্ত চোখে যদি জানুয়ারি মাসের শেষ সপ্তাহে ডালপালাকে কাটাই করে, ছাটিং করে আপনারা হাইড্রোজেন সাইনামাইট চোখে এইভাবে লাগাতে পারেন, তো আমি আশাবাদী ইনশাল্লাহ এই সমস্ত প্রত্যেক গাছেই আঙ্গুর হবে, আমি এতে আশাবাদী। তো যাদের গাছে এরকম ডাল আছে, এরকম ডাল আছে, যারা এরকম ডাল আলা গাছ আলা মানুষ আপনারা আছেন, তাদের কোনো ভয়ের কারণ নেই। কারণ এই সময় সচরাচর ডালগুলো এরকমই মরার মতন আকৃতিতেই গাছে থাকে। আর এই ডাল থেকেই আপনারা জানুয়ারি মাসে কাটিং দিয়ে হাইড্রোজেন সাইনামাইট লাগাই, তখন আমরা ফল ফুল পাই। এরকম ডালে কিন্তু সম্ভব না। ডাল এরকম হলেই আলহামদুলিল্লাহ সবচেয়ে ভালো হয়। যাই হোক, আজকে আপনাদের এটাই বোঝাচ্ছি। তো গাছের ডাল শুকিয়ে যাচ্ছে, মরে যাচ্ছে, এরম অবস্থায় চিন্তার কোনো কারণ নেই। আসলে এগুলো মরে না, এর ভিতরে তাজা থাকে। আমি আপনাদের ইতিপূর্বে কেটে দেখালাম। তো আজকে বিষয়টা আপনাদের ক্লিয়ার করে দিলাম যে যাদের গাছপালার ডাল এরকম মরা মরা ভাব, তাদের ভয়েরও কোনো কারণ নাই, চিন্তা টেনশনেরও কোনো কারণ নাই। এই সময় ডাল প্রকৃতপক্ষে গাছের এইরকমই থাকে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।